আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম আজকে তোমাদের দেখাইতে খেসারি ডাউলের বাগানে ক্ষেত। এটা আমার আব্বুর ক্ষেত, আর আমি তাড়াতাড়ি কিছু শাক তুলে নিচ্ছিলাম, আমি বাসায় যে রান্না করে খাবো এই জন্য অল্প কিছু। আর এই শাকটাই যে আমি এত পরিমাণে তুলেছিলাম, কারণ বিকেলবেলা আমার নাইটে গাড়ি ছিল, আর নাইটে আসার সময় এক মুঠ মাত্র শাক তুলেছি আমি। এখনও বছরে চিজ খাওয়া হয়নি, তাই আমি বাসায় নিয়ে এই যে আমি আজকে রান্নার আয়োজনে চলে আসলাম। এটাকে ভালোভাবে কেটে তারপর আমি রেখে দিয়েছি। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এটা আমি একটু যে লাল হয়ে গেছে আমার শাকটা আমি এখানে দিয়ে দিছি। আমি শাকটা ছোট ছোট করে কেটেছি, কারণ এই শাক বড় করে রাখা যাবে না। আর এই শাক সেদ্ধ করে আপনার যদি ভাজি করার মজা লাগে না, এটা কাঁচা আপনার ভাজি করতে হয়। তা আমি দেখেন আমি এই যে আমার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এর ভিতর পানি দেওয়া লাগে না, আপনার সামান্য হাত ছিটা পানি দিয়ে তারপর এটাকে রান্না করতে হয়। আর এই যে আমি আমার পরিমাণ মতো লবণ দিতেছি। যদি চিংড়া মাছ দিতে পারতাম আরও মজা লাগতো, আসলে আমার বাসায় চিংড়ি মাছ ছিল না। তা শাকটা কিন্তু খুবই সুন্দর লাগে, মজা লাগে। তোমরা এখনও যারা খাওনি খেয়ে থাকবে, অনেক মজা, অনেক টেস্ট। আর শীতের সময় কিন্তু এই শাকটা পাওয়া যায়, সরিষার শাক, তারপরে খেসারি শাকটা। তা আমি এই শাকটা আজকে আমি ভাজি করতেছি সকাল সকাল গরম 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 ভাতে এই খেসারি শাক দিয়ে খাওয়া হবে। অনেকজনে বলে, আমরা কি বলি গ্রামের ভাষায় জানেন, ক্লোই শাক বলে, ক্লোই ক্লোই, ডাউল শাক, ডাইল শাক এরকম বলে। তাই ডাইল শাকটাই আজকে আমি রেসিপি করতেছি। তা আমি এখানে একটু ঢেকে দিয়েছিলাম, এখন আমি এই যে উঠায়ে আবার নাড়াচাড়া করব। দেখেন কতটুকু হয়ে গেছে। এটা বেশি পাওয়ার দেওয়া যাবে না, অল্প পাওয়ারে রান্না করতে হবে যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তোমরা বন্ধুরা অবশ্যই আমার কমেন্টে জানাবে যে কে কে এই শাকটা খেয়েছো এবছরে, অবশ্যই জানাবে, আর কে কে খাওনি। আর আমার তো শাক অল্প, একদম অল্প, তা আমাদের তিনজন মানুষের হয়ে যাবে। এরকম যদি একটু পেঁয়াজ থাকে বেশি করে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। তা আমার শাকটা যখন হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিতেছি। দেখো আমি ফ্রাই প্যান কড়াইতে আমি ভাজি করেছিলাম গ্যাসের চুলায়। আর মাটির চুলায় যে কি বলবো বন্ধুরা, আমি বাড়িতে গেছিলাম, মাটির চুলার প্রত্যেকটা খাবার এত স্বাদ, এত টেস্ট। আসলে ওই স্বাদ, ওই টেস্টটা কিন্তু আমরা শহরে থেকে এই গ্যাসের চুলায় রান্না করে খেয়ে মজা পাই না। তারপর তো আমাদের খেতেই হবে। যে আমার এই পরিমাণটুকুই শাক হয়েছে মাশাল্লাহ।
বিসমিল্লাহ বললে খাওয়া শুরু করলে আমাদের তিনজনের হয়ে যাবে। আর অল্প জিনিস সবাই একসঙ্গে খেলেও অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে। আমি অলরেডি খেয়ে দেখেছিলাম লবণ হয়েছে কিনা, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তা তোমরা সবাই ভিডিওটি দেখবে, আমাকে সবাই ভুলে যেও না। ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।